ফিরে এলাম বিরতির পর। এবারে যেদিকে আমরা চোখ রাখবো, মেলাঘরের একটি বৃহৎ আকৃতির অজগর সাপ উদ্ধার হয়েছে। মেলাঘর সজল চৌমুহনী এলাকায়, কলমক্ষেতের সজল চৌমুহনী এলাকায় একটা বৃহৎ আকৃতির অজগর সাপ উদ্ধার হয়েছে এমনটাই জানা যাচ্ছে। এবং সন্ধ্যাবেলায় সেই সাপটি দেখতে পায় এলাকারই এক যুবক এবং তাকে সেই সাপটি উদ্ধার করে তারপর বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয় এমনটাই খবর পাওয়া যাচ্ছে মেলাঘরের কলমক্ষেতের সজল চৌমুহনী এলাকা থেকে। ঠিক কি জানা যাচ্ছে একবার শুনবো।
কি নাম আপনার? কি কি ধরছেন এটা?
এটা সাপ রাস্তা দিয়ে মানুষ যেতে গিয়ে দেখতেছিল বলে লাগাইছে, তারপরে এটা ডেফাত নামছে, ডেফাত থেকে দূরে বস্তা পুরাইছে।
হ্যাঁ, কোন জায়গাতে ধরছেন?
এই তো কলম কাছে চলছে বলে
এটা কি ডেপার ধরছেন না রাস্তা ধরছেন?
রাস্তাতে ছিল, রাস্তা থেকে পরে ডেফাত নামছে, ডেফাত ধরছে একাদশী।
আপনি একা ধরছেন? এখন এটারে কার হাতে হ্যান্ড ওভার করতেছেন?
এটা ফরেস্টার রাতে হ্যান্ড ওভার করতেছে ফরেস্টার।
ফরেস্টার। হ্যাঁ, কয় কেজি ওজন? কত কেজি হইব?
5-6 কেজি লম্বাটা
লম্বাটা
ফ্যাসলাইটটা টিপ দে,
6-7 হইব।
6 থেকে 7 হাত।
তুই ফ্যাসলাইটটা টিপ দিবি মাথা।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন সেই যুবক, অর্থাৎ যে যুবক সেই সাপটি দেখতে পায় এবং সাপটিকে উদ্ধার করে, সেই জানাচ্ছিলেন যে তিনি একা সেই সাপটি ধরেছেন এবং সাপটিকে উদ্ধার করে তারপর সেখানে বন দপ্তরকে খবর দেওয়া হয়। বন দপ্তরের আধিকারিকরা আসেন এবং বন দপ্তরের আধিকারিকদের হাতে সাপটি তুলে দেওয়া হয়। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।